মা গো মা, বিদেশে আইয়া কিছু পাই আর না পাই, কপিলের সুতা খাইতে খাইতে মুখটা আমার গেছে রে। মা গো মা, আমি আর বিদেশে
একটা গল্প শুনছিলাম আর কি, গল্পটা এখন মনে হইলো, ভাই বোন দুজন বিদেশ গেছে। যে ছেলেটা বিদেশ গেছে, ওই ছেলেটা প্রতি মাসে টাকা পাঠায় 30,000 টাকা, আর মেয়েটা প্রতি মাসে টাকা পাঠায় 2 লাখ টাকা। তো একজনে প্রশ্ন করলো, "কিরে ভাই, এত আউশ করে ছেলে পারছ, তোর ছেলে মাসে পাঠায় মাত্র 30,000 টাকা, আর তোর মেয়ে পাঠায় 2 লাখ টাকা, দেখ তো কি পার্থক্য।" আরে ভাই, পার্থক্যটা কেন আপনি জানতে হইব? ওই মেয়ের মাঝে যা আছে ছেলের মাঝে তা নাই। ছেলে পরিশ্রম করে এক মাসে 30,000 কামায়, আর মেয়ে চামড়ার ব্যবসা করে এক রাতে 30,000 কামায়। তো এখানে অনেক আকাশ পাতাল ব্যবধান না? ঠিক এরকমই এই মেয়েটা, যে মেয়েটা বলছে যে কফিলের, হ্যাঁ, ফাইলিং খায়া এর ডেগের ফুটকির মতন কালি হয়ে গেছে গা। আসলে কালি হয়ে গেছে কেন? প্রতি রাতে যদি 30,000 টাকা জন্য ফাইলিং দেয়, তো কফিল তো বাঙালি না, তারা যে ফল ফুটি খা, তারা ফাইলিং মেশিন এমনি বড়। আর তোর জন্য এটা উপযুক্ত। আর তুই বলছ না প্রবাসীকে আইসো না, বিদেশকে আইসো না, তুই প্রবাসী নিয়ে কথা বলছ না, তোর আরো ফাইলিং দিলাম বলে। একটা প্রবাসী নিয়ে কথা বললে শরীর লুম্বাগুলা খারে জায়গা। একটা প্রবাসী যে কতটুকু কষ্ট করে, কষ্ট করে বাংলাদেশে রেমিটেন্স পাঠায়, প্রবাসী চিন্তা করলে এমনি মানুষ পাগল হওয়ার কথা। আর তুই বলো প্রবাসী আইসো না, কফিলের ফাইলিং খাইবা, হ্যাঁ, কফিলের গুতা খাইবা, মোটা জায়গার মধ্যে। তোর তো মোটা জায়গা আগে গাইলে আছিস, তুই আর কি কাইলা যাইবি? এর যদি কেউ দেখেন, সাফা পাতারে জুতা খাওয়ায়া 20টা করে বাড়ি দিবেন। কমেন্টে করবেন কেটা বাড়ি দিয়েছেন, প্রত্যেকের আমি 20,000 টাকা দিব।
টুকটাক কিছু জিনিস।